Darbar Sharif T V.
নবী আমার বলে, আমার পূর্বে যেই নবী এসেছিলেন তার নাম হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। ওই মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে আমি দেখলাম কবরের মধ্যে দাঁড়িয়ে। শুধু দাঁড়িয়ে নয়, দাঁড়িয়ে নয়, আল্লাহর হাবিব বলেন, আমি নবী মুসা আলাইহিস সালামকে দেখলাম আপন কবরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছে। আপন কবরের মধ্যে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছেন। এই থেকে আমরা বুঝতে পারি শুধু আমাদের নামে নয়, প্রত্যেকটি নবী আপন কবরের মধ্যে জিন্দা এবং তিনারা রিজিক প্রাপ্ত, আল্লাহর তরফ থেকে রিজিক পেতে থাকেন। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর আমি বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলাম। বাইতুল মুকাদ্দাসে পৌঁছে যাওয়ার পর আমি মসজিদে আকসার মধ্যে দেখলাম অগণিত আল্লাহর নবীগণ সকলে উপস্থিত রয়েছেন। সকলে হযরত আদম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত আম্বিয়া কেরামগণ মসজিদে আকসার মধ্যে উপস্থিত রয়েছে। জিবরাইল আলাইহিস সালাম ওই জায়গার মধ্যে আজান দিলেন। আজান দেওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকের এই ঐতিহ্যবাহী জামাতের ওগো নবী ইয়া রাসূলুল্লাহ আপনি ইমামতি করবেন। ওইদিকে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ওই মসজিদে উপস্থিত রয়েছে। মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবে, আল্লাহ আমি আপনার সঙ্গে কথা বলেছি গো আল্লাহ, আজকের এই ঐতিহ্যবাহী জামাতের যদি আমি ইমাম হতে পারি আমি নিজেকে ধন্য মনে করব। এইরকম বলতে আরম্ভ করল। জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীর হাতখানাকে লইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মুসাল্লায় দাঁড় করাইয়া দিলেন। নবী আমার দুই রাকাত নামাজ পড়াইলেন, দুই রাকাত নামাজ পড়াইলেন। সেই থেকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় সমস্ত নবী রাসূলদের সঙ্গে কথোপকথন করার পর আল্লাহর হাবিব যেন আবার বোরাকের পৃষ্ঠে আরোহণ করলেন। বোরাকের পৃষ্ঠে আরোহণ করার পর যেন প্রথম আসমানের দিকে চলতে লাগলেন। জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমানে এর ফারিস্তাকে ডাক দিয়া বলে, এই ফারিস্তা, দরওয়াজাটা খুলে দাও। প্রথম আসমানের ফারিস্তা বলে, এই জিবরাইল, আমি যে দরওয়াজা খুলবো তোমার সঙ্গে কে? বলে, নবী কুলের সরদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম খানা শুনে প্রথম আসমানের ফেরেশতা দরওয়াজাটা খুলে দিলেন। দরওয়াজাটা খুলে দেওয়ার পর নবী আমার প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে যাওয়ার পর আল্লাহর হাবিব দেখলেন হযরত আদম আলাইহি সালাম উপস্থিত রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামকে দেখতে পেলেন। নবী আমার বলে দিলেন, আদম আলাইহিস সালামকে আমি দেখলাম, আদম আলাইহিস সালাম যেন কান্না কান্না ভাব, মনটা মলিন হয়ে আছে, চেহারাটি মায়া মায়া মায়া। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বলে, এ জিবরাইল, এই আদম আজকে মন খারাপ করে কেন? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আদম আলাইহিস সালাম যখন তার ডান দিকে তাকায়, জান্নাতি যে ব্যক্তিগুলা জান্নাতে যাবে তাদের লিস্ট আল্লাহ তাকে দেখিয়ে দিয়েছেন। যখন বাম দিকে তাকায়, ওগো নবী ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামী ব্যক্তিদের লিস্ট তাকে দেখিয়ে দেওয়া হয়। এই কারণে কান্না করে কান্না করে। আল্লাহর হাবিব পয়গম্বর আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আসমানে গেলেন। দ্বিতীয় আসমানে আরেকজন নবীর সঙ্গে দেখা হলো। তৃতীয় আসমানে গেলেন, আরেকজন নবীর সঙ্গে দেখা হলো। চতুর্থ আসমানে গেলেন, আরেকজন নবীর সঙ্গে দেখা হলো। এই রকম করতে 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 ছয় নম্বর আসমানে চলে গেল। ছয় নম্বর আসমানে যাওয়ার পর হযরতে মুসা আলাইহিস সালামকে দেখতে পেলেন এবং সাত নম্বর আসমানে যাওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পেলেন। আল্লাহর নবী বলেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলাম, ইব্রাহিম নবীকে দেখলাম। বাইতুল মামুর, যেটি কাবা শরীফ মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তৈরি করে রেখেছেন, ওই রকম ফেরেশতাদের জন্য যেটা কিবলা বলা হয় বাইতুল মামুর, সেই বাইতুল মামুরে হিনানা দিয়ে যেন বসে আছে। আমি দেখলাম হযরতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের আশেপাশে কিছু ছোট ছোট বাচ্চারা। জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, জিবরাইল বলো বলো এই বাচ্চাগুলোকে বাচ্চাগুলোকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইব্রাহিম নবীর ডানে বামে যে বাচ্চাগুলো রয়েছে, ইয়া রাসূলুল্লাহ, যেই বাচ্চাগুলো দুনিয়ার মধ্যে দুনিয়া দেখতে পায়নি, দুনিয়ার মায়া বুঝতে পারেনি, মায়ের গর্ভে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে মা বাপ নিজে মনে করেছিল আমার সন্তান জন্মগ্রহণ করলে তাকে ইলমি শিক্ষা প্রদান করব, ইয়া রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে আসার পূর্বেই মারা গিয়েছে, আল্লাহ তাদের জন্য শিক্ষক হিসাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে রেখেছেন। এইবার আল্লাহর হাবিব পয়গম্বর আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে কথোপকথন হলো। কথোপকথন হয়ে যাওয়ার পর এইবার যেন সেইখান থেকে আরেকটি বাহন যেন পেয়েছিলেন, সেই বাহনটির নাম হচ্ছে রফরফ। সেই বাহন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত পৌঁছেছিলেন। আরশ পর্যন্ত পৌঁছার পর আল্লাহর সঙ্গে কথোপকথন হলো। কথোপকথন হওয়া সমাপ্ত হওয়ার পর আমাদের জন্য, আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিয়া স্বরূপ পঞ্চাশ ওয়াক্তের নামাজ প্রদান করে দিলেন, পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়ে দিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসছেন, হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা, বলে আল্লাহ আপনাকে কি দিয়েছে? আল্লাহর হাবিব বলে আল্লাহ আমার উম্মত উম্মতির জন্য পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়ে দিয়েছে। আল্লাহর নবী মুসা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জানা মতে আমার উম্মতের প্রতি দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তারা দুই ওয়াক্ত নামাজ পড়তে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত উম্মতি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে যান, কিছু নামাজ কমান। আল্লাহর নবী আল্লাহর কাছে যাওয়ার পর নামাজ কমাইলেন। এই করতে করতে নয় বার আল্লাহর কাছে গেলেন, নয় বারে গিয়ে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ মাইনাস করে দিলেন। অবশেষে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে উপস্থিত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, হে মাহবুব, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিবেন, আপনি আপনার উম্মতিদেরকে জানিয়ে দেবেন, আপনি আপনার উম্মতিরাকে বলে দিবেন এটা আমি আল্লাহ, আমার কথার কোনো লড়চড় নাই। পঞ্চাশ ওয়াক্ত নামাজ কোন ব্যক্তিকে পড়তে হবে না, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি আল্লাহ তাকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। পাঁচ ওয়াক্ত যদি কেউ নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আমি আল্লাহ তাকে দিয়ে দিব। অন্যান্য নবীর উম্মতের জন্য এক ওয়াক্ত পড়লে এক ওয়াক্তের সওয়াব, আমাদের জন্য যদি আমরা এক ওয়াক্ত পড়ি দশ ওয়াক্তের সওয়াব, পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আমরা পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে এই হাদিয়াটুকুন আমাদের জন্য পাঠিয়েছিলেন। মানুষ এখন আমরা সেই নামাজ থেকেই দূরে। মাগরিবের সময় হয়ে গিয়েছে, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। বলা ভাষার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে তাহলে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।